শীতকালীন যে সমস্ত সবজি পাওয়া যায়, পেঁয়াজটা কিন্তু তার মধ্যে এক নম্বর। পেঁয়াজটা কিন্তু এই শীতকালেই চাষ হয়, অন্য সময় একদমই চাষ হয় না। আর আমাদেরও পেঁয়াজ অল্প করে চাষ করা হয়, তাই ছোট ছোট গাছগুলোর গোড়ায় না অন্যান্য গাছ ছোট ছোট ঘাস জন্মেছে, তাই এগুলো যদি আমরা উপড়ে না দিই, যে সমস্ত সারগুলো দেওয়া হয়, এই গাছই বড় হয়ে যাবে, কিন্তু পেঁয়াজ ভালো হবে না। সেই জন্যে মাঠে গিয়ে সেগুলো আস্তে আস্তে উপড়ে দিলাম, এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। আবার এর একটুখানি গোড়াগুলো খুশেও দিতে হয়, তারপরে জল টল দিতে হয়, সারও দিতে হয় খুব কম পরিমাণে। পেঁয়াজ চাষ কিন্তু এই শীতকালে হয়, আর এটা কিন্তু প্রয়োজনীয় জিনিস, তাই আমাদেরও এটা অল্প করেই চাষবাস করা হয়। দুপুরের টাইমে একটু ফাঁকা পেয়েছিলাম, শীতকাল যেহেতু, তাই চলে গিয়েছিলাম বাগানে, এগুলো যাতে একটু ঘাস টাসগুলো খুশে খুশে দিতে পারি।